আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মেমোরিকে ভিটমেটের সাথে অ্যাড করতে হয়। চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে ভিটমেটকে মেমোরির সাথে অ্যাড করতে হয়। প্রথমে ভিটমেটে যেতে হবে। প্রথমে ভিটমেটে ঢুকবেন, তারপর যে কোনো একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ট্যাপ করুন। তারপর সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তারপর এখানে ডাউনলোড, তারপরে কত সেটিং ডাউনলোড করুন। এই যে দেখতে পাচ্ছেন মেমোরি, এই মেমোরিতে ট্যাপ করবেন, তাহলে হয়ে গেল। এখন থেকে যত ভিডিও ডাউনলোড করবেন সব ভিডিও মেমোরিতে ডাউনলোড হবে। আসসালামু আলাইকুম গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।